বেশ কয়েকদিন ধরেই গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছে সৌদি আরবের কাছে মার্কিন সরকারের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রির খবর। জানা যায়, বেশ কয়েক বছর ধরেই এই বিমান কেনার ইচ্ছা প্রকাশ করে আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইসরায়েলের বিরোধিতার জন্য এই চুক্তিতে এগোয়নি বাইডেন প্রশাসন। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, সৌদি আরবের কাছে আটচল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রি করবে তার সরকার। লকহিড মার্টিন নির্মিত এফ থার্টি ফাইভ মূলত গোপনে হামলাকারী বিমান, যেটিকে কোনো প্রযুক্তির মাধ্যমেই আকাশে শনাক্ত করা সম্ভব নয়। বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমান হিসেবে খ্যাত এফ থার্টি ফাইভ শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে অদ্বিতীয়। এমনকি প্রতিপক্ষের বিমান হামলা শুরুর আগেই তা প্রতিহত করতে পারে এটি, যা আকাশপথে যুদ্ধে একে শ্রেষ্ঠত্বের আসন দিয়েছে। বিমানটির নির্মাতা প্রতিষ্ঠান একে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী, সক্ষম এবং যোগাযোগ বজায় রাখতে পারদর্শী বিমান বলে দাবি করে। এর অত্যাধুনিক অ্যান্টি ডিটেকশন প্রযুক্তি ও তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা কারো নজরে না এসেই তথ্য জোগাড় করতে পারে। অনুমানের ভিত্তিতে দ্রুত আক্রমণের পরিবর্তে সার্বিক তথ্য বিবেচনা করে অন্যান্য দলের সঙ্গে পরিকল্পনা করে এগোনোর সুযোগ করে দেয় সেনাদের।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
বছরের পর বছর ধরে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণে অস্থিতিশীলতা দেখা দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এ অবস্থায় সব দেশেরই লক্ষ্য সবচেয়ে আধুনিক অস্ত্র ও শক্তিশালী সামরিক বাহিনীর অধিকারী হওয়া। বিশেষ করে ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্কের ওঠানামা কোন দিকে গড়াবে তাও নির্ধারণ করবে কোন দেশ সবচেয়ে উন্নত সামরিক বাহিনী ও সমরাস্ত্রের মালিক। অত্যাধুনিক এই যুদ্ধবিমান কেনার মাধ্যমে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণ উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারবে সৌদি আরব বলেই ধারণা করা হচ্ছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।